আচ্ছা রামদাদু, তুমি যারা ডাক্তার ছিলা, বড়দের মুখে শুনছি, আমার বাপ ঠাকুরদা কইছে যে উপাড়া রাম বলে বড় একজন ডাক্তার ছিল, তো ডাক্তারের কথাটা একটু কন, আমরা একটু শুনি।
আমার বউ যখন চলে যায় তখন মনে মনে প্রতিজ্ঞা করলাম যে আমি একটা প্রতিষ্ঠিত আমি একটা কিছু করব এবং আমি আমার ভবিষ্যৎ আমি করব।
হুম।
তারপরে আমি ডাক্তারে হ্যাঁ এসে আমি কিছু বই নিয়ে বেশ ঘরে বসে পড়ছি এবং নিজেকে খুব আনন্দিত মনে করছি। তারপর মনে করলাম যে আমি ডাক্তার হব, কিন্তু আমি ডাক্তার হয়েছি। আমার বাড়ি থেকে রুগী কিছু দেখে আমি চলে যাই উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ যেয়ে আমি ওখানে চেম্বার করি। চেম্বার করে ওইখানে মারাত্মক মারাত্মক রুগী আসে, লখনৌ থেকেও
ও ওইনে তো ওইনে তো সব অর্শর রোগী, তোমার গোড়া হুদা।
লাগন লখনৌ থেকেও আসে, ইউপি উত্তরাখণ্ড থেকেও আসা ধরে। আসা ধরার পরে যে সমস্ত রুগী ধরুন কোনো ডাক্তার ভালো করতে পারছে না, সে সমস্ত রুগীগুলো আমি নিজে ট্রিটমেন্ট করে সুস্থ করেছি। যেরকম এই এক সাইড পড়ে গিয়েছে, হ্যান্ডিক্যাপ, প্যারালাইসিস, হ্যাঁ, তারপরে ধরুন এই গ্যাস্ট্রিক, তারপরে সুগার, হ্যাঁ, নানান আলসার, ক্যান্সার, এরকম রুগী আসছে।
কোষ্ঠকাঠিন্য।
হ্যাঁ, তা কষ্ট কঠিন, তারপরে হাত পা খসে পড়ে যাচ্ছে, গায়ে পক্সের মতন হয়েছে, এই সমস্ত রুগী আসছে। আমি ওষুধ দিয়েছি ঠাকুরের ইচ্ছায়, হ্যাঁ, তারা আমার আমার ওষুধ থেকে তারা মুক্তি পেয়েছে। কিন্তু সেখানে আমার নাম ডাক হয়েছিল। হওয়ার পরে তারপরে একটা রুগী আসলো, একটা মেয়ে ছেলে। আসার পরে ওইখানে যত ডাক্তার চেম্বার ছিল, ওষুধের দোকানে সবাইকে দেখালো, বলছে যে না, এটা বড় শহরে নিয়ে যেতে হবে।
কি হয়েছিল এটা?
তা মেয়ের মেয়ে ছেলেটার হয়েছিল তলপেটে ব্যথা, কিন্তু ওটা কিসের জন্য হয়েছে কেউ ধরতে পারেনি। তারপর আমার কাছে নিয়ে আসার পরে আমার দোকানে এসে শুয়ে পড়ে, লোকজন ওইখানে ভরে যায় হুম এই সিন দেখে। তখন আমি মা কালীর নাম নিয়ে, তা আমার গুরুদেব আমাকে একখানা তাবিজ দিয়েছিল, বলছিল যে মেয়ে ছেলেদের যে কোনো প্রবলেম পেটের যদি হয়, তুই যে ঠাকুরকে ভালোবাসিস সেই ঠাকুরের নাম নিয়ে এক গ্লাস জল নেই নিঃশ্বাস বন্ধ করে চেপে নিয়ে আসতে বলবি, আর এই তাবিজটা ফেলে দিবি, আর এই মন্ত্রটা বলে জলটা পুড়ে দিবি।
ভইরা যায় ভইরা যায় কোন।
কিন্তু এই জলটা খাওয়ার সাথে সাথে মিনিটের ভিতর মানে শরীরের যে কোনো ব্যথা বেদনা সব মুক্তি হয়ে যাবে। সত্যি আমি তার নাম নিয়ে আমি জলটা দেই, দেওয়ার পরে বলতে নেই মিনিটের ভিতরে সুস্থ হয়ে গেল।
সুস্থ? আরে বাহ,
সুস্থ হয়ে যাওয়ার পরে তখনকার ওইখানকার লোক মানে না হলেও প্রায় একশোর উপরে লোক জড়ো হয়ে গেছিলো।
এরকমই রিয়াকশন লাগবে
একশো।
একশোর উপরে আমার দোকানে লোক জড়ো হয়ে যায়। ওখানে হাট বাজার বসেছিল, সেই হাটের লোক সব আমার দোকানে ভিড় হয়ে গেছিলো। তারপরে তারপরে ওইখানে ওই দেখে তারপরে আমি বললাম যে তোমার বউকে নিয়ে তুমি বাড়ি চলে যাও, কিন্তু ওরা ছিল ওই দেশি।
তোমার এই জামা কাপড় টামা কাপড় দিয়েছো না?
হ্যাঁ, ইউপির ওই দেশি বলে যে, তারপরে ওরা মুক্ত পেয়ে যায়। পাওয়া যাওয়ার পরে তো ওইখানে আমার ডাকনাম হয়। তারপরে দেখুন, হ্যাঁ, ডাকনামটা যে বলেছিল যে ডাক্তারবাবু, ডাক্তারবাবু খুবই ভালো, ডাক্তারবাবুরে এখান থেকে হ্যাঁ কোথাও পাঠানো হবে না,
ডাক নামটা কি দেয়? ডাক নাম
তারপর
ডাক্তারবাবু এখানে থেকে যাবে।
তোমার ডাক কি নামে ডাকতো সবাই?
ডাকনামটা কি হয়?
কি নামে নাম ছিল?
ওইখানে আমাকে ডাক্তারবাবু ডাক্তারবাবু বলে ডাকতো।
ও,
হ্যাঁ, ভালোবাসা কি ডাক্তার রামপদ সরকার।
আর ভালোবেসে কোনো নাম দেয়নি? রামপদ সরকার।
হ্যাঁ, ডাক্তার রামপদ সরকার সবাই বলতো।
আর যার মধ্যে রাম থাকে সে তো মোটামুটি ভালোই হবে।
আর ধরুন যার হাত পা ভেঙে যেত, হাড় ফাড় কুচি হয়ে যেত, এগুলো ধরুন অপারেশন করতে গেলে লাখ লাখ টাকার ব্যাপার।
হুম,
তো এরকম রুগীও আসছে, আমি সে নিজে ওষুধ তৈরি করি, নিজে ওষুধ তৈরি করে সেই আমি জাপ বেঁধে দিই। আট ঘন্টার ভিতরে ওই হাড় জোড়া লাগতে বাধ্য হবে। এ যদি না হয়, আমি যা টাকা দেবেন আপনারা সব টাকা ফেরত গ্যারান্টি সহকারে। আর যদি আমার সাথে টাকায় কন্ট্যাক্ট নেন, আমি এক টাকাও নেবো না। রুগীর হাড় জোড়া লাগিয়ে আমি হাঁটাবো, হাঁটিয়ে তারপর আপনাদের দেখাবো। কিন্তু রুগীকে নিয়ে আসলে পরে আপনারা একশো করে নিয়ে আসবেন। একশো রিপোর্ট আমার দরকার নেই, একশো প্লেটটা আমি দেখবো যে হাড়খানা কয়খানা কুচি হয়েছে, কোন জায়গা ফেটেছে, তারপর আমি ওইখানে জাপ বানবো। আট ঘন্টার ভিতর ঘড়ি দেখে বেঁধে দেবো, আর ওই ঘড়ি দেখে আট ঘন্টা বাদে খুলে দেবেন। হাড় জোড়া লাগতে বাধ্য। আর যদি না লাগে আমাকে এক পয়সা দিবেন না। এইভাবে আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি। যদি ভালো লাগে তাহলে আমার সাথে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, seven double zero one seven two nine one nine three.
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ। ইয়ে
কি ঠিক আছে?
হ্যাঁ।